দিবস উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে আমাদের স্কাইটাচ ট্রাভেলস ট্যুরিজমের পক্ষ থেকে লাকি কুপনের ব্যবস্থা করা হয়েছে। অনেকে যারা আমাদের থেকে অফিসে এসে টিকিট করেন এবং অনেকে আমার অনলাইনের মাধ্যমে ফোনে টিকিট করে থাকেন, তো তাদের জন্য এই লাকি ড্রর ব্যবস্থা করা হয়েছে। আর যারা এটা নতুন বছরে সে আগামী জানুয়ারিতে ড্র দেওয়া হবে, যারাই বিজয়ী হবেন তাদেরকে Kuwait Dhaka, Dhaka Kuwait return ticket দেওয়া হবে। তো আমার দুই ভাই বন্ধু আসছেন, ওনারা বেশিরভাগ সময় ফোনে টিকিট করেন। তো যেহেতু আজকে অফিসে আসছেন, তো চিন্তা করলাম যেহেতু ওনারা টিকিট করছেন আর কুপনটা নেন নাই, ইয়া করেন নাই বা বক্সে ডালেন নাই, তো আজকে ওনারা ওনাদের কুপনগুলো বক্সে ডালবেন এবং আমরা যখন এই আগামী মাসে জানুয়ারিতে ড্র দিব ইনশাল্লাহ, যাদের নাম আসবে বিজয়ী হবেন তাদেরকে Dhaka Kuwait, Kuwait Dhaka, Dhaka to Kuwait return ticket free ticket দেওয়া হবে। তো আপনারাও আসবেন এই আমাদের ট্রাভেল এজেন্সিতে। আমাদের অফিস হলো আব্বাসিয়া মোজাম্মা এবং ফরনিয়াতে, হাসাবিয়াতে আছে। যারা অনলাইনে আমাদের টিকিট করতে চান, অনলাইনে বলতে আপনারা ফোন করে, সেটা হলো 67787928, এই নাম্বারে ফোন করে আপনারা এই অনলাইনে টিকিট করতে পারেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ পিডিএফ দিয়ে দিব লিঙ্কে পেমেন্ট করলে। তো আমি অনুরোধ করব জাহিদ ভাই এবং মুকলেশ ভাইকে যে ওনারা যে অনেক বিভিন্ন সময় ফোনে টিকিট করেন, ওনারা লাকি কুপন ইয়া করেন নাই। যদি অন্য এজেন্সি আছে কিনা আমার এই মুহূর্তে জানা নাই, যেহেতু আমরা প্রথম চালু করছি মনে হয় কুয়েতের মধ্যে। তো দেখি ওনাদের ভাগ্যে কি আছে এবং আগে ওনাদের মতামতটা জানবো, ওনাদের ফিলিংসটা। জাহিদ ভাই থেকে শুরু করে বলেন।
জি, ধন্যবাদ রিপন ভাই। স্কাইটাচ ট্রাভেলসকে ধন্যবাদ জানাই, কেননা আমি আসলে সবসময় আমার রিলেটিভ সহ আমার বন্ধু বান্ধব যারাই আছে তাদের টিকিটগুলো আসলে আমি স্কাইটাচ থেকেই নেই। এটা আমার বিশ্বস্ত একটা ট্রাভেল এজেন্সি এবং তাদের এই উদ্যোগটা আসলে খুব সুন্দর যে যারা আসলে টিকিট এখান থেকে নেয় তাদের মধ্যে এই মহান বিজয় দিবস উপলক্ষে তারা লাকি কুপন অর্থাৎ লাকি ড্রোর ব্যবস্থা করছে এবং যারা এখান থেকে টিকিট নেয় তাদেরকে আসলে একটা করে তারা এই যে আপনার কুপনের ব্যবস্থা করছে। এবং আজকে আমি আসছি, আমি আসলে আমার ফ্রেন্ডের জন্য টিকিট নিয়েছিলাম। তো আজকে যেহেতু আসছি এখানে শুক্রবার দিন, ছুটির দিন ছিল, তো রিপন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। তো পাশাপাশি আসার পরে রিপন ভাই তো বললোই আসলে আর কি আমি আমার টিকিটটা যে নিয়েছিলাম সেটার যে র্যাফেল ড্রটা সেটা আসলে আজকে আমি বক্সে দিচ্ছি। জানি না আসলে নসিবে কি আছে, তবে দোয়া করবেন, আমি না পাইলেও বাংলাদেশি কোনো ব্যক্তি যেন আসলে এই পুরস্কারটি পায়। আপ ডাউন টিকিট অর্থাৎ রিটার্ন টিকিট দিচ্ছে আসলে স্কাইটাচ ট্রাভেলসের পক্ষ থেকে। তো এজন্য আসলে এটা খুবই ভালো একটা উদ্যোগ, খুবই প্রশংসনীয় উদ্যোগ। আপনারাও যারা আসলে এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে চান, তারা আসলে আপনি আপনার নিজের জন্য অথবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্য এখান থেকে টিকিট নিতে পারেন খুবই স্বল্প মূল্যে এবং বিশ্বস্ত একটি ট্রাভেল এজেন্সি। আপনারা ফোনের মাধ্যমেও টিকিট নিতে পারবেন, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আপনাকে মানে পার্সোনালি এখানে এসে ভিজিট করতে হবে না, আপনি যে কোনো কুয়েতের যে কোনো জায়গা থেকে আসলে ফোনের মাধ্যমে নিতে পারবেন এবং টাকাটা আসলে লেনদেন আপনি ব্যাংকের লিঙ্কের মাধ্যমে করতে পারবেন। এটা আসলে সম্পূর্ণ বিশ্বস্ত একটা পথ এবং ওয়ে। তো সবাইকে অনুরোধ থাকবে বাংলাদেশি হিসাবে বাংলাদেশি প্রতিষ্ঠানের থেকে টিকিট নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার আমরা মুখলেস ভাইয়ের অনুভূতিটা জানবো।
ধন্যবাদ।
আমাদের এই উদ্যোগ বা লাকি কুপন সম্পর্কে ব্যতিক্রম উদ্যোগ সম্পর্কে আপনার মতামত দিবেন।
ধন্যবাদ sadek ripon ভাইকে। আসলে আমি প্রায় 8-9 বছর যাবৎ কুয়েতে বসবাস করতেছি এবং 2 থেকে 3 বার আমি দেশে গেছি বিভিন্ন ট্রাভেলস থেকে টিকিট কেটে। কখনোই এরকম লাকি টু কুপনের সিস্টেম বা উদ্যোক্তা হয় নাই, কিন্তু এই প্রথম আমি দেখতে পারলাম বা এই স্কাই ট্রাভেলস থেকে আমি টিকিট নেওয়ার পরে এই লাকি কুপনের সিস্টেমটা চালু করছে। তো অসংখ্য ধন্যবাদ এবং মহান বিজয় দিবস এবং নতুন বছর উপলক্ষে এই লাকি কুপনের যে উদ্যোগটা নিয়েছে অনেক সুন্দর হয়েছে এবং sadek ripon ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। এবং যারা টিকিট ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কাটতে চান অনলাইনে এবং সরাসরি এসে স্কাই ট্রাভেল এজেন্সিতে আসবেন, আব্বাসিয়াতে, পরানিয়াতে বিভিন্ন ব্রাঞ্চ আছে, তাদের সাথে যোগাযোগ করে আশা করি অনেক সুন্দর সুযোগ সুবিধা দিয়ে থাকবে। ধন্যবাদ sadek ripon ভাই এবং আমার বন্ধু জাহিদকে। তো আজকে আমি এই কুপনটা বক্সে রেখে যাই, যে ভাগ্য নসিবে থাকে ইনশাল্লাহ আপ ডাউন টিকিটের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আমিও জিততে পারি,
ওকে, ধন্যবাদ। আমন্ত্রণ রইল, যারা কুয়েত থেকে দেশে যাবেন ভ্রমণে অবশ্যই টিকিট নেবেন, স্কাইটাসের সাথে থাকবেন, আমাদের থেকে অনলাইনে হোক বা আমাদের অফিস ভিজিট করবেন। আমন্ত্রণ রইল সবাইকে। খোদা হাফেজ।
রেকর্ড হয়েছে।